আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আবারও এ্যাডকোভিট একটি ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব। অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং শুনবেন। এ্যাডকোভিট এই ভিটামিন সিরাপটি হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ। প্রতি 5 মিলি এ্যাডকোভিট সিরাপে রয়েছে thymine hydrochloride 5 milligram, vitamin B1, riboflavin 2 milligram, pyridoxine hydrochloride 2 milligram, nicotinamide 20 milligram. Pharmacology: Actovit syrup একটি মাল্টিভিটামিন সম্পূরক। এ্যাডকোভিট সিরাপের প্রতিটি উপাদান শরীর সুস্থ ও সবল রাখার জন্য যুক্তিসঙ্গত চিকিৎসা মাত্রায় আছে। এ্যাডকোভিট সিরাপে ভিটামিন বি এর যে সমস্ত উপাদান রয়েছে সেগুলো বিভিন্ন এনজাইম সিস্টেমের উপাদান যা শর্করা, আমিষ এবং স্নেহ জাতীয় খাদ্য বিপাকে সহায়তা করে। দ্রুত ভিটামিন বি এর অভাব পূরণে এ্যাডকোভিট গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। নির্দেশনা: ভিটামিন বি গ্রুপের এক বা একাধিক উপাদানের অভাবজনিত রোগ বা লক্ষণ প্রতিরোধ বা নিরাময়ে এ্যাডকোভিট ব্যবহার করা হয়। অ্যান্টিবায়োটিক বা যক্ষ্মা রোগীর ওষুধের সঙ্গে আনুষঙ্গিক হিসেবেও এ্যাডকোভিট ব্যবহৃত হয়। সাবধানতা: রোগীর লোভোডোপা সেবনকালীন সময়ে সাবধানতার সাথে এ্যাডকোভিট দেওয়া উচিত। পাইরিডক্সিন লেভোডোপার কার্যক্ষমতা কমিয়ে দেয়। পার্শ্ব প্রতিক্রিয়া: স্বাভাবিক মাত্রায় মাল্টিভিটামিন ওষুধের উপাদানসমূহের সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো বন্ধুরা, আজকে ছিল এই এ্যাডকোভিট সিরাপ সম্পর্কে আলোচনা। পরবর্তীতে আবারও আসবো ইনশাল্লাহ।